এখানে কি করে ওই যে,
এই যে বিচার সালিশ এটি করে এটি এসে এটি এসে জবি করে।
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে হচ্ছে যে সৌদিতে যখন ধর্ষণ জেনা করে বা কোনো রকম হচ্ছে অ্যাক্সিডেন্ট বা যে কোনো রকম মৃত্যুদণ্ডের যে আদেশ দেওয়া হয় সেটা হচ্ছে এই মসজিদে করা হয়, এই মসজিদে কার্যকর করা হয়। এটা হচ্ছে গলাকাটা মসজিদ নামে পরিচিত বাঙালিদের কাছে। তো আমি আছি এখন সৌদি আরবে, সৌদি আরবের রিয়াদ শহর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকে ঈদের দিন। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট সৌদি আরবে, আর অনেক গাড়ি চলাচল করে। বাংলাদেশে যেমন হচ্ছে রিক্সার আমাদের ছোট যানবাহন হিসেবে যেমন আমরা রিক্সাকে বেশি প্রাধান্য দিই, তেমনি হচ্ছে সৌদি আরবে তারা যেখানে সেখানে যাওয়ার জন্য কার ব্যবহার করে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স আপনাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম তো এই মসজিদটি, তো আমরা সামনাসামনি চলে আসছি। তো মসজিদের কাছাকাছি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মসজিদ। তো আঙ্কেল, এই মসজিদ কি ইটে দিয়ে তৈরি না মাটি দিয়ে? হ্যাঁ, মাটি দিয়ে না? তো দেখতে পাচ্ছেন মসজিদটি মাটি দিয়ে তৈরি, কিন্তু প্রাচীনতম যে মাটিগুলো সেই মাটি দিয়ে তৈরি। অনেক সুন্দর মসজিদ। আর সৌদি আরবের রাস্তাঘাট অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। সৌদি আরবে যেহেতু অনেক উন্নত দেশ। আপনারা দেখতে পাইলেন সৌদি আরবে প্রত্যন্ত একটি প্রাচীনতম মসজিদ, তো অনেক সুন্দর। তো আমার কাছে ভালো লাগলো, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। অবশ্যই আশা করি ভালো থাকবেন।